Assalamu alaikum. Welcome to Ahmad Civil Drawing Study and this is Engineer Anis Rahman. Today we are going to study the floor beam layout and floor beam section. So let's start. তো আজকে আমরা দেখব যে ফ্লোর বিমের লেআউট এবং সেকশনটা। হ্যাঁ, ফ্লোর বিমে যে এফ বি, এখানে এফ বি মানে হলো ফ্লোর বিম। হ্যাঁ, ফ্লোর বিমের লেআউটটা দেখবো। যেমন লেআউট থেকে আমরা কি বুঝতে পারি, লেআউট মানে হলো আমাদের কোথায় কোথায় দিয়ে বিমটা হবে এবং কি কি বিম এখানে আছে সেটা আমরা বুঝতে পারবো। যেমন এই দিক দিয়ে একটা বিম আছে, হ্যাঁ, এদিক দিয়ে বিম আছে, এদিক দিয়ে বিম হবে, এইভাবে বিম হবে, এইভাবে বিম হবে, এইভাবে বিম হবে এবং এইভাবে বিম হবে। তো এইগুলাকে আমরা বলতেছি ফ্লোর বিম। হ্যাঁ, এবং এই ফ্লোর বিমে এখানে লেখা আছে দেন এফ বি ওয়ান। হ্যাঁ, এই যে দেখেন এখানে লেখা আছে এফ বি ওয়ান এবং এফ বি ওয়ান। এখন যদি কয়েক প্রকারের আমাদের ইয়া থাকতো, বিম থাকতো, তাহলে বিভিন্ন প্রকার, যেমন এটা এফ বি ওয়ান হইতে পারতো, এটা এফ বি টু হইতে পারতো, এটা এফ বি থ্রি হইতে পারতো। কিন্তু এখানে সবগুলা বিমই একই ধরনের বিম ব্যবহার করা হয়েছে। একটা মানে একটা খুবই ছোট পরিসরের একটা বিল্ডিং যেখানে একই ধরনের বিম ব্যবহার করা হয়েছে। তো এই ড্রয়িংটা আমরা দেখতে যাতে খুব ভালোভাবে বুঝতে পারি। যেমন এখানে F B one, F B one, F B one, সবগুলো F B one two three বিভিন্ন প্রকারের বিম থাকতে পারতো এবং বিভিন্ন প্রকারের বিমের বিভিন্ন সাইজ হতে পারতো। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে লেআউট মানে আমরা তাহলে এখানে বুঝবো যে একটা বিল্ডিংয়ের লেআউট মানে হলো যে বিল্ডিংটাতে আমাদের কি কি প্রকারের বিম হবে এবং বিম কোথায় কোথায় দিয়ে যাবে সেটা নির্দেশ করবে। হ্যাঁ, যেমন এই দিক দিয়ে বিমটা হচ্ছে, এদিক দিয়ে বিমটা হচ্ছে, এইগুলো নির্দেশ করতেছে ফ্লোর বিম লেআউট থেকে। হ্যাঁ, ফ্লোর বিমের লেআউট থেকে আমরা এই বিষয়গুলো পাবো যে কোথায় কোথায় দিয়ে বিম হবে এবং কোন বিমটার নাম কি বা কোন বিমটার কী হবে। হ্যাঁ, যেমন এটা floor beam F B one, তাহলে সবগুলো যেহেতু একই ধরনের বিম, তাহলে আমরা সেকশন থেকে দেখার চেষ্টা করবো যে সবগুলো বিম একই ধরনের হলে বিমটার আসলে এখন এই বিমটার সাইজ কত, হ্যাঁ, এই বিমটাতে রড কি হবে, হ্যাঁ, এই বিমটাতে আমাদের কি কি থাকবে ইন ডিটেল আমরা পাবো কিন্তু সেকশানে। হ্যাঁ, যেখানে ভাগ করে আমাদেরকে দেখানো হবে। আমরা যদি সেকশানে চলে যাই, এই যে দেখেন এখানে লেখা আছে কি এফ বি সেকশন, মানে ফ্লোর বিমের সেকশন। হ্যাঁ, তো এটা কিন্তু একটা ডিফারেন্ট ইঞ্জিনিয়ারের ড্রয়িং, এই জন্য কিন্তু আমরা বিভিন্ন ভিন্ন রকম দেখতে পাচ্ছি। হ্যাঁ, তো আগের ভিডিওগুলো থেকে এটা কিন্তু একটু এটা একটু পার্থক্য আছে যে আমরা নতুন একটা প্রসেসে আমরা দেখার সুযোগ তৈরি হচ্ছে। হ্যাঁ, তো এরকম যদি দুই তিনটা ড্রয়িং আমরা দেখতে পারি তাহলে মনে করেন যে আশা করা যায় আমরা মানে ভালো কিছু শিখতে পারবো, এখান থেকে নিতে পারবো। হ্যাঁ, তো এখানে যদি আমরা দেখি, ঠিক আছে, আমরা যদি সেকশনটাকে দেখি, যেমন এটা হলো এটা এটা হলো লং সেকশন। হ্যাঁ, এভাবে লম্বা লম্বিভাবে ভাগ করলে কী কী দেখা যাবে সেটা লং সেকশন। এটা একটা সাপোর্ট বা কলাম, এটা একটা সাপোর্ট। হ্যাঁ, দুই সাপোর্টের মাঝখানে যেটা থাকে সেটাকে আমরা বিম বলতেছি। হ্যাঁ, এটা হলো লং সেকশন। তাহলে লম্বা লম্বিভাবে কেটে ফেলে যেটা হয় সেটাকে আমরা বলবো লং সেকশন এবং এটাকে আমরা বলবো ক্রস সেকশন। এখানে লিখে কিন্তু লেখা আছে যে cross section of F B one. হ্যাঁ, তো এই যে আমরা ক্রস সেকশনটা এখান থেকে দেখছি। তো এটা হলো যদি মাঝ বরাবর একটা বিমকে এই বরাবর কেটে দিই তাহলে আমাদের ভিতরে কী কী আছে সেটা দেখতে পারবো, সেটাকে আমরা ক্রস সেকশন বলছি আর কি। হ্যাঁ, তো লং সেকশনটা প্রথমে আমরা যদি স্টাডি করি তাহলে দেখা যাচ্ছে যে লং সেকশনে এল থ্রি, হ্যাঁ, এই যে এইখান থেকে এল বাই থ্রি এবং এইখান থেকে এল বাই থ্রিতে আমাদের এক্সট্রা টপগুলো দিতে হবে, এটা বলছে। হ্যাঁ, এবং দেখেন আমরা যদি দেখি এই যে এখানে নির্দেশ করতেছে যে এক্সট্রা টপটা কি আছে, two number of sixteen milli dia rod extra top, E X T মানে এক্সট্রা টপ। হ্যাঁ, এবং এদিক দিয়ে দেখতে পাচ্ছি যে এখানেও same two number of sixteen milli dia extra top. এখানে কিন্তু মেইন বার যে কত হবে সেটা কিন্তু এখানে লেখা নাই, শুধু এক্সট্রা টপগুলো লং সেকশনে দেখাচ্ছে। আবার অনেক ড্রয়িংয়ে আমরা যে আগের ড্রয়িংগুলো স্টাডি করেছি সেখানে কিন্তু এক্সট্রা টপ কী হবে এবং আপনার মেইন বার কী হবে সবগুলো কিন্তু দেখিয়ে দেয়। যেমন এখানে আবার দেখাচ্ছে যে নিচে বটমে two number of sixteen milli dia extra bottom, এই যে এক্সট্রা বটমটা হচ্ছে এটা কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে এই ড্রয়িং। হ্যাঁ, তো এই যে আমরা লং সেকশনে শুধু এক্সট্রা টপ এবং এক্সট্রা বটম কি হবে সেটাই কিন্তু এই ড্রয়িং থেকে আমরা পাচ্ছি। হ্যাঁ, লং সেকশানে এই ড্রয়িংয়ে। তো অন্যান্য ড্রয়িংয়ে কিন্তু আমরা দেখছি যে একই সাথে এক্সট্রা টপ এক্সট্রা বটম কী হবে সব বিষয়গুলাই দেখিয়ে দেয়। তো আমরা ক্রস সেকশন যদি দেখি তাহলে আমাদের এখানে হয়তো মেইন বারগুলো কী কী হবে সেটা পাবো। হ্যাঁ, তো ক্রস সেকশনে যদি আমরা দেখি এই যে দেখেন এই যে দুইটা two number of sixteen extra top যেটা ছিল এটা তো আমরা পাইলামই লং সেকশানে। এখন এখানে আমাদের ক্রস সেকশনে মেইন বার কী হবে সেটাও পাচ্ছি, যে মেইন বারে এই দুই কর্নারে দুইটা rod six two number of sixteen milli dia main rod, হ্যাঁ মেইন বার, এখানে মেইন বারের কথা লেখা আছে। হ্যাঁ, এবং এখানে দেখেন আমাদের বটমে যে এই যে দুই দুই কর্নারে দুইটা রড দেওয়া আছে, এই দুইটা চিহ্ন দিয়ে এখানে দেখা যাচ্ছে যে আপনার two number of sixteen milli dia আপনি স্ট্রেট বার, হ্যাঁ স্ট্রেট বার, এটা হলো স্ট্রেট বটম বারটা যেটা সেটা হবে। এবং এখানে যে বটম এক্সট্রা টপ আছে সেটাও কিন্তু এখানে নির্দেশ করে দিচ্ছে। যেমন দেখেন যে two number of sixteen milli dia extra bottom এখানে দেয়া আছে। হ্যাঁ, তো এইভাবে দেখতে হবে। এরপরে দেখেন আমাদের যে যে এখানে যে রিংগুলো হবে সেই রিংটা কীভাবে হবে সেটাও দেয়া আছে। হ্যাঁ, যেমন দেখেন এখানে দেয়া আছে যে ten M M dia at the rate আপনার five inch centre to centre, তাহলে এখানে পাঁচ ইঞ্চি পরপর আমাদের মেন রডটা বাঁধতে হবে। হ্যাঁ, এটা দেখা আছে। এবং এখানে দেওয়া আছে যে সেভেন ইঞ্চি সেন্টার টু সেন্টারে আমাদের বাঁধতে হবে। তার মানে কি এটা হলো আমাদের যে লং সেকশনটা বিবি সেকশন এবং এটা হলো এ এ সেকশন, মানে একটা সেকশন আমরা এই বরাবর এই বরাবর কাটার পর আমরা এক্সট্রা টপ সহ এই বিষয়গুলো পাইছি, যেখানে বটমটা কিন্তু আসে নাই। বটমে কী হবে, কারণ এই বরাবর কাটলে তো বটম তো এই জায়গায় নাই, আবার যখন আমরা মিডলে কাটবো তখন আমরা এক্সট্রা বটম পাচ্ছি, কিন্তু মিডলে কিন্তু এক্সট্রা টপ নাই, এই জন্য এক্সট্রা টপটা কিন্তু এখানে দেখানো যাচ্ছে দেখানো পাচ্ছি না। এখানে শুধু আমরা মেইন বারটা পাচ্ছি। তো এক্সট্রা বটমটা যে দুইটা হবে সেটা আমরা এই সেকশনে পাচ্ছি। এবং এই যে এই সেকশানে এই যে এই সেকশানে আমাদের ডায়াটা এই রিংগুলা বা আমাদের যে স্টিরাপ বলি বিমের ক্ষেত্রে স্টিরাপটা কী হবে সেটা কিন্তু আমরা এখানে পাচ্ছি। স্টিরাপটা হবে ten M M dia rod at the rate seven inch centre to centre, তাহলে সাত ইঞ্চি পরপর এখানে কিন্তু হবে। হ্যাঁ, তাহলে আমাদের কিন্তু এটা ভিন্ন ড্রয়িং থেকে ভিন্নভাবে কিন্তু আমরা জিনিসগুলো বুঝতে পারতেছি। হ্যাঁ, তো এইভাবে যদি আমরা প্রতিটা ড্রয়িংটা স্টাডি করি তাহলে খুব সহজেই আমরা কিন্তু পুরো বিষয়গুলো বুঝতে পারবো। হ্যাঁ, thank you, thanks for watching.